দৃষ্টি সব সময় ওই ঈশ্বরের দিকেই থাকতে হবে। রোগ শোক জরাব্যাধি সমস্ত কিছু নিয়ে তিনি ফার্স্ট এন্ড ফরমোস্ট প্রধান হয়ে থাকবে। এটাই হচ্ছে আমাদের সাধনা। দৈনন্দিন জীবনে ইষ্টবৃত্তি প্রার্থনা এবং নাম ধ্যান এগুলো কাটায় কাটাই করি।
বন্দে পুরুষোত্তমম।
সকলকে প্রণাম এবং জয় গুরু জানাই। আপনারা অনেক কথাই শুনেছেন ঠাকুরের, এখন শুনে আমরা সেই অনুযায়ী চলাটা হচ্ছে আমাদের জীবনের সাধনা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তার জীবদ্দশায় এবং তার যে বাণী গ্রন্থ, আলোচনা গ্রন্থ যেগুলো লিপিবদ্ধ করে গেছে, তার যে ভাষা, তার যে শব্দ চয়ন, তার যে আমাদের জন্য রেখে যাওয়া জীবন চলনার যে পথনির্দেশ, আমরা সেই কথাগুলো পড়ি। অনেক সময় এই আলোচনা গ্রন্থগুলো পড়ি, বাণীগুলি পড়ি, কিন্তু তার ভাষাগুলো আমরা স্মরণ মননে রাখতে পারি। সংসারে চলতে গেলে আমাদের ঘাত প্রতিঘাতের ভিতর দিয়েই তাকে বহন করে চলতে হবে। এমনই একদিনের একটা ঘটনা, রাত্রি তখন প্রায় চারটার মতো বাজে, আমাদের পঞ্চানন সরকার দা নামে যিনি ঠাকুরের ব্যক্তিগত ডাক্তার এবং লীলা পার্ষদ ছিলেন, ঠাকুরের কাছে চলে আসলেন। ঠাকুর তো দেখে বলছেন, মার সাথে ঝগড়া করেছেন? বলছে না। তাহলে এত সকাল সকাল আপনি চলে আসলেন কেন? ঘুম আসছিল না ঠাকুর। আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে আসলাম, তা আপনি যদি অভয় দেন তাহলে যে সংসারের মানুষের এত জ্বালা যন্ত্রণাগুলো, এগুলো নিয়ে কিভাবে আপনাকে ওরা বহন করবে, আমার এই চিন্তাটাই গতকাল থেকেই মানে আমার হচ্ছিল, কিন্তু আমি এর কোনো সমাধান পাচ্ছিলাম না। তো ঠাকুর বলতেছেন, বলে ঠিক আছে। তিনি বসা থেকে উঠলেন ঠাকুর। বর্তমান পাবনা জেলার হেমায়েতপুরে তখন একটা কেমিক্যাল কমপ্লেক্স কি ছিল আমাদের, এখনো আছে সেই ভাঙা বিল্ডিংটা, তার পাশ দিয়ে একটা ছোট্ট রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে ওই বিরাট মাঠের মধ্যে চলে যাওয়া যায়। বর্তমান যেখানে আশ্রম হয়েছে তখন সেখানে সেটা পদ্মার পার ছিল, সে সেই দিকটা যাওয়া যেত। ঠাকুর কি করলো, বলে পঞ্চানন্দা আমার পিছনে পিছনে আপনি হাঁটবেন, আমি যেভাবে পা ফেলি আপনি ঠিক সেভাবে পা ফেলবেন। ঠাকুর হাঁটছেন ওই কেমিক্যাল কমপ্লেক্সের পিছন দিয়ে যখন যাচ্ছিল, সেখানে অনেকেই বিষটা ত্যাগ করেছে। তা ঠাকুর এক পা এখানে এক পা এখানে দিয়ে এভাবে যাচ্ছে, আর পঞ্চানন্দাও ঠিক সেভাবে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে কি বুঝলেন পঞ্চানন্দা, সংসারে চলতে গেলে এম্বা করে চলতে হয়। আপনার ভাষায় তখন তাকে বলছে, সেই সংসারের যে প্রতিটা মুহূর্তে যেই ভাবনা চিন্তা, এগুলো আপনি মাথায় রাখতে চলবেন। আপনাকে ঠিক এইভাবে পা ফেলে সংসারের মধ্যে চলতে হবে, আর দৃষ্টি সব সময় ওই ঈশ্বরের দিকেই থাকতে হবে। তাহলে আপনি জীবনে চলতে পারবেন, দুঃখ আপনাকে স্পর্শ করবে না। আমাদের জীবনটা হচ্ছে ঠিক সেরকম। আমাদের যে কুণ্ডলিবৃত্তির জীবন, এই সাধারণ সংসারের ভিতর দিয়ে সন্তান সন্ততি নিয়ে, রোগ শোক জরাবেদি সমস্ত কিছু নিয়ে তিনি ফার্স্ট এন্ড ফরমোস্ট প্রধান হয়ে থাকবে। এটাই হচ্ছে আমাদের সাধনা। দৈনন্দিন জীবনে ইষ্টবৃত্তি প্রার্থনা এবং নাম ধ্যান, এগুলো কাটায় কাটাই করে। আর ইষ্টবৃত্তি তিরিশ দিনের দিন দিয়ে দিতে হয়, ভাতৃভুজ্য দিতে হয়, হবিষ্যান্ন করতে হয়। এই করাগুলোর ভিতর দিয়ে আমরা আমাদের পূর্বজন্মকৃত যেসব কর্মফল, সেই কর্মফলগুলোকে ওভারকাম করে সুখ শান্তি সমৃদ্ধির ভিতর দিয়ে থাকতে পারবো। এই কথাই আমি আজকে আমাদের যে সঙ্গদাতা যিনি আয়োজন করেছেন এই পবিত্র সঙ্গে, এবং তাদের ইষ্টপ্রাণতা বৃদ্ধি হোক, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর প্রত আশীর্বাদে তারা আর মঙ্গলে থাকুক, সুখে শান্তিতে সুস্থ স্বাস্থ্য নিরোগ জীবন নিয়ে। আমরা যারা এই বাসরে উপস্থিত হয়েছি এবং আমাদের পারিপার্শ্বিক যারা আছে প্রতি প্রত্যেকে বিশ্বের জীবজগতের কল্যাণ কামনা করে সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।